আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে কথা বলবো যারা সিমেন্ট এজেন্সি নিয়েছেন কিন্তু কীভাবে হোস্টিং লিঙ্ক কোথায় পাইতে হয়, তারপর হচ্ছে এজেন্সি লিঙ্ক কোথায় পেতে হয় এবং এন্ড অ্যাপসের লিঙ্ক কোথায় পেতে হয়, এই বিষয়টা আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা প্রথমত ফুল ভিডিওটা আপনারা দেখবেন। তো অনেকে আছে যে এজেন্সি নিছে, কিন্তু হচ্ছে এজেন্সি নেওয়ার পর এজেন্সি থেকে যে লিঙ্ক দিয়ে হোস্টিং ঢুকাবে বা সাব এজেন্ট ঢুকাবে, হ্যাঁ, এবং এন্ড অ্যাপস নামাবে, এটা জানে না। তো তাদের এই বিষয়টা আমি আজকে দেখাবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সেই প্রসেসটা দেখানো যাক। তো প্রথমত আপনারা একটা ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনারা উপরে লিখবেন, এই জায়গায় লিখবেন বা সার্চ অপশনে আপনারা গিয়ে লিখবেন আই চ্যামেট, ঠিক আছে। এটা লেখার পর সার্চ করবেন। তো আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনাকে এটা খেয়াল করতে হবে, pro pro Chamet log in agency management system, ঠিক আছে, এইটা খেয়াল করতে হবে। তো এটা খেয়াল করার পর এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে হচ্ছে ইউজার নেম দিতে হবে আর এখানে হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে। তো আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিচ্ছি, দিয়ে লগ ইন করে নেব। তো লগ ইন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিউ আপডেট, এটা হচ্ছে new update, new Chamet of Chamet policy. তো ওখানে হচ্ছে আপনারা হোস্টেরা যে কাজ করে সেই কাজ অনুযায়ী প্রত্যেক দিন হচ্ছে আপনাদের কমিশন দিয়ে দেবে, মানে ডেইলি আর কি ইনক্লুড করে আপনার হোস্টেরা যা কাজ করে তার উপর ভিত্তি করে আপনার প্রত্যেক দিন কমিশন দেবে, ঠিক আছে। আর এ পাশে দেখতেছেন reward for user, reward for user, এই যে এটা এটা হচ্ছে কন্টেন্ট। কন্টেন্ট আপনারা হচ্ছে আপনার হোস্টেরা কাজ করে সেই কাজ অনুযায়ী তাদের একটা টিকটক এবং তাদের আইডি নাম্বার ওখানে গিয়ে ক্লিক করে সাবমিট করে দিলে এটা একটা রিওয়ার্ড পাবে তারা। হ্যাঁ, আর এখন এখানে দেখাবো যদি আপনাদের লিঙ্ক দিয়ে কেউ যদি হোস্টিং ঢুকাতে চায় বা হোস্টিং আপনি ঢুকাবেন, তখন এই যে শেয়ারে ক্লিক করে এই লিঙ্কটা আপনাকে শেয়ারে ক্লিক করে লিঙ্কটা তাদের Whatsapp বা মেসেঞ্জারে দিয়ে আইডিটা খুলে দিতে হবে। তো এখানে লেখা আছে হচ্ছে দেখেন স্যামে sorry invitation link for Chamet hostess, ঠিক আছে। এই লিঙ্ক দিয়ে আপনারা অ্যাকাউন্ট করে দেবেন। আর যদি আপনাদের কাছ থেকে কেউ এজেন্ট নিতে চায় তো সেক্ষেত্রে আপনাকে এখানে শেয়ারে ক্লিক করতে হবে, এই যে শেয়ারে ক্লিক করতে হবে। দেখেন invitation link for Chamet agents, ঠিক আছে, এটা লিঙ্ক আপনারা শেয়ার করে তাদেরকে সাব এজেন্ট নিয়ে দেবেন। আর এন্ড অ্যাপস, এন্ড অ্যাপস মানে হচ্ছে এটা হচ্ছে আপনারা চ্যামেটে যারা কাজ করে মেল অ্যাকাউন্ট বা ফিমেল অ্যাকাউন্ট, তাদের এই এন্ড অ্যাপসটা অবশ্যই লাগবে উইথড্রোর জন্য। হ্যাঁ, তো এখানে আপনারা শেয়ার করে লিঙ্কটা দিয়ে দিলে ডাউনলোড করে ওপেন করতে পারবে এন্ড অ্যাপস, ঠিক আছে। তো আর এখানে আপনারা দেখতে পারবেন কমিশন রেশিও, ঠিক আছে। আপনারা হোস্টিং ঢুকানোর পরে যদি আপনাদের পাঁচশো ডলার টার্গেট পূরণ হয় এজেন্সিতে, তাহলে আপনি পাবেন পাঁচ পার্সেন্ট কমিশন, ঠিক আছে। আর যখন হচ্ছে আপনার পনেরোশো ডলারে যাবে তখন আপনি দশ পার্সেন্ট কমিশন পাবেন। তো দেখেন এখানে আমার পনেরোশো পার হয়েছে, হয়ে হচ্ছে চার পনেরোশো পার হয়েছে, তার মানে আমি দশ পার্সেন্ট পাচ্ছি, কিন্তু হচ্ছে পনেরো পার্সেন্টের টার্গেট পূরণ করতে গেলে আপনার পাঁচ হাজার ডলার করতে হবে। তো এখানে দেখেন আমার মোটামুটি চার হাজার ছয়শো সরি চার হাজার চারশো ষাট ডলার হয়েছে।
এই যে এখানে। আর আমার পাঁচ হাজার করতে গেলে পনেরো পার্সেন্টে যাবো, তো পাঁচ হাজার করতে গেলে এই যে নিচে আর হচ্ছে পাঁচশো চল্লিশ ডলার লাগে। পাঁচশো চল্লিশ ডলার হলে আমি পনেরো পার্সেন্টে যাবো। এখন যেটা কমিশন পাচ্ছি তখন আরও আমি মোটামুটি ভালো কমিশন পাবো। তো যাই হোক, আপনাদেরকে ভিডিওটি যদি অবশ্যই আপনারা বুঝতে পারছেন, তো অবশ্যই আপনারা যদি কেউ চ্যামেট হোস্টিং বা এজেন্ট নিতে চান বা এন্ড অ্যাপস নামাইতে চান, তাহলে আমার স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, Whatsapp নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। তো যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।